এবার উপনিষদাবলী থেকে অর্চনা মাসিমণি।
ওম শ্রীঅরবিন্দ মীরা। সেপ্টেম্বরের প্রথম বৃহস্পতিবার যারা উপস্থিত রয়েছেন তাদের সকলের জন্য আমার আন্তরিক শ্রদ্ধা প্রণাম। আমরা ঈশোপনিষদ পাঠে অত্যন্ত ধীর গতিতে এগোচ্ছি, খুবই সত্য। আমরা আপাতত প্রভু যেখানে মন্ত্রগুলি পাঠ করেছেন তাদের পুঙ্খানুপুঙ্খ অর্থ, অন্তত শব্দার্থগুলি তার কিছু কিছু ব্যঞ্জনা সহ প্রকাশ করেছেন। অতঃপর তিনি এই ঔপনিষদিক তত্ত্বের মধ্যে যখন প্রবেশ করেছেন সেগুলিকে প্রবাহ নামে বা মুভমেন্ট নামে অভিহিত করা হয়েছে। তারই তৃতীয় প্রবাহের প্রথম অংশটি আমরা পেয়েছিলাম ঈশ্বর বিষয়ক আলোচনা কেন্দ্রিক, অর্থাৎ যেটি অষ্টম মন্ত্রের আলোচনা ছিল। বিগত পাঠে সেটি পাঠ সম্পন্ন হয়েছে আপাতত। আর আজকে আমরা শুরু করার চেষ্টা করছি তৃতীয় প্রবাহের দ্বিতীয় যে অংশ, দ্বিতীয় যে শীর্ষক, জ্ঞান ও অজ্ঞান। আর এই জ্ঞান ও অজ্ঞান বিষয়ক আলোচনা তিনটি মন্ত্রে বিধৃত আছে, সেইভাবে আলোচনার বিন্যাস করেছেন শ্রীঅরবিন্দ। এই তিনটি মন্ত্র যেহেতু নবম, দশম এবং একাদশ মন্ত্র, কাজেই সেগুলি যদি আমরা একবার পুনর্পাঠ করে নিই তাহলেই সহজে বোঝা যাবে যে আমরা কোন আলোচনার মধ্যে প্রবেশ করতে চলেছি প্রভুর নির্দেশক্রমে। দেখিনি, কারণ অষ্টম মন্ত্রটি তো সম্পূর্ণভাবে ঈশ্বরের স্বরূপ বিষয়ক ছিল, সেটি ইতিমধ্যে দেখেছি। কাজে আমরা নবম, দশম এবং একাদশ মন্ত্র একবার উচ্চারণ করে নিই।
নবম এবং মন্ত্রগুলি অত্যন্ত পরিচিত, কেন ঈশোপনিষদের সব মন্ত্রই অন্যান্য ঔপনিষদিক মন্ত্রের তুলনায় অধিকতর উচ্চারিত হয়, যে কোনো কারণেই হোক। তবে আমার ক্ষুদ্র বুদ্ধিতে মনে হয় এত স্বল্প ক্ষীণ অবয়বে এত বড় গভীর তত্ত্ব ধারণ করে আছে এই সংহিতোপনিষদটি, যে আমাদের জীবনের সাধারণ চলার পথে খুব সাধারণ জায়গাতেও যেন মনে হয় একে একটু পাশে পেলে ভালো হতো। তো আজকে আমরা দেখি নবম, দশম এবং একাদশ মন্ত্র কি বলেছেন শ্রুতি সেই মন্ত্রগুলিতে। নবম মন্ত্র, অন্ধং তমঃ প্রবিশন্তি ইয়ে অবিদ্যামুপাসতে ততো ভূয় ইবতে তমো য় উ বিদ্যায়াং রতা। একটা আপাত সর্বনেশে কথা বলে দিলেন ঈশাশ্রুতি, বললেন ইয়ে অবিদ্যাম উপাসতে, যারা অবিদ্যার উপাসনা করে তারা অন্ধং তমঃ প্রবিশন্তি, গভীর তমিস্রায় প্রবেশ করে। ভালো কথা, তাহলে অবিদ্যার উপাসনায় প্রবেশ না করে সরাসরি বিদ্যার উপাসনায় গেলেই হয়, সেখানে তো গাঢ়তর অন্ধকার। শ্রুতি বলছেন তত ভূয়া ইবাতে তম য় উ বিদ্যায়াং রতা। ইয় উ বিদ্যায়াং রতা, যারা আবার বিদ্যায় রত থাকে তারা কি করে? তত অর্থাৎ অবিদ্যা উপাসনার থেকেও বেশি ভূয় তম ওই প্রবিশন্তি, গাঢ়তর অন্ধকারে প্রবিষ্ট হয়। যে ভাষায় প্রভু অনুবাদটি করেছেন সেটি একটু দেখে নিন। অন্ধ তামসে প্রবেশ করে যারা, প্রবেশ করে তারা যারা অবিদ্যার উপাসনা করে, আর যেন আরো বেশি অন্ধকারে প্রবেশ করে তারা যারা কেবলমাত্র জ্ঞানে রত থাকে। তাহলে অবিদ্যার উপাসনার বিপরীতে রয়েছে জ্ঞান, সুতরাং অবিদ্যা হচ্ছে অজ্ঞান।
সাধারণভাবে ঔপনিষদিক দৃষ্টিতে তো আমরা তো আমাদের এই সহজ লার্নিং বা ইগনোরেন্স দিয়ে তাকে বুঝতে পারবো না, কাজে সেখানে অবিদ্যা হচ্ছে অগ্নিহোত্রাদি কর্ম, যেগুলি উপাসনা বিহীন কর্ম। অগ্নিহোত্রাদি যে যাগযজ্ঞ প্রভৃতি করা হয়, তাই সেই পথের যে উপাসনা তাকে বলছেন অবিদ্যা। শ্রুতি যাকে সহজ করে একেবারে অজ্ঞান বলে দিয়েছে। আর বিদ্যা হচ্ছে কর্মবিহীন উপাসনা। লক্ষ্য করুন, একটি উপাসনা বিহীন কর্ম আর একটি কর্মবিহীন উপাসনা। এটা অন্তত আমাদের অতি সাধারণ বুদ্ধিও বলে দিতে পারবে যে এই দুটির মধ্যে কোনটি স্বয়ং সম্পূর্ণ নয়। উপাসনাবিহীন কর্মে উপাসনার অনুপস্থিতি রইল, আর কর্মবিহীন উপাসনায় কর্ম সম্পূর্ণরূপে তিরোহিত হলো। কাজেই যেমন উপাসনা আবশ্যক তেমনই কর্মেরও আবশ্যক। কেবল উপাসনা, কেবল কর্ম কোনো অন্তিম লক্ষ্যে সাধককে পৌঁছতে পারবে না। সেই জন্য এত সহজে শ্রুতি বলে দিলেন যে অবিদ্যার উপাসনা করে অন্ধকারে প্রবিষ্ট হওয়া যায়, আলোক রেখা দূরবর্তী হয়, কিন্তু সেই আলোকের সন্ধান দূরতর হয় যদি কেবলমাত্র জ্ঞানের উপাসনা করা হয়। এই পর্যন্ত এখন জানা থাক। তারপরে তো শ্রীঅরবিন্দ তো আরো পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করবেন বলেই এই তৃতীয় প্রবাহের দ্বিতীয় অংশটি রচনা করেছেন। তাহলে বোঝা গেল যে বিদ্যার অবিদ্যার একটা বৈপরীত্যের সমাবেশের মতো সম্পর্ক রয়েছে, এটা বোঝা যাচ্ছে। তবে তার মাত্রা কতটা, তাদের সম্মিলন সম্ভব কিনা, তাদের স্ব স্ব প্রবৃত্তি কোন পথে নিয়ে যায়, সেগুলি অবশ্যই উম পরবর্তী আলোচনায় আসবে। আর পরের মন্ত্রটি কি ছিল? অন্যদেবাহুর বিদ্যয়া অন্যদাহুর অবিদ্যয়া ইতি শুশ্রুম ধীরাণাং ইয়ে ন তদ্ বিচচক্ষিরে। বললেন বিদ্যয়া অন্যৎ এব আহু, বিদ্যার দ্বারা অন্য জিনিস পাওয়া যায়, অন্য ফল। কারা বলেছেন? আচার্যরাই বলেছেন। বিদ্যার ফল আলাদা। অন্যৎ আহু অবিদ্যয়া, অবিদ্যার ফল আলাদা। বিদ্যার উপাসনায় যে ফল লাভ হয়, অবিদ্যার উপাসনায় তার কাছাকাছি কোনো ফল লাভ হয় না। এটা বলে গেছেন কারা? এ তো এই তো শুধু ঈশাশ্রুতি যে প্রথম এটি অবলোকন করলেন, দর্শন করলেন, তা তো নয়। বলছেন ইতি শুশ্রম ধীরাণাং, যারা ধীর ব্যক্তি, যারা স্থিতধী পুরুষ, যারা আচার্য, তাদের কাছ থেকে আমরা কথা শুনেছি। অর্থাৎ পুরুষানুক্রমে এই সত্য সুপ্রতিষ্ঠিত আছে যে বিদ্যা এবং অবিদ্যার ফল পৃথক, জ্ঞান এবং অজ্ঞানের ফল পৃথক। তাই বলছেন ইতি শুশ্রম ধীরাণাং, আচার্যদের কাছ থেকে আমরা জেনেছি, তারাই ন আমাদের কাছে তৎ বিচচক্ষিরে সেগুলি ব্যাখ্যা করে বলেছেন। তাহলে এই মন্ত্র যেমন শ্রুতি ধার্য, তেমনি সেই মন্ত্রের ব্যাখ্যাগুলো সেই শ্রুতি যারা অনুসরণ করছেন তাদেরও পূর্বজদের দ্বারা অধিগত ছিল এবং তারা উত্তর পুরুষের কাছে উত্তর পর্বে সেগুলি তারা দান করে গেছেন। প্রভু ঠিক যে ভাষায় বলেছেন একবার দেখে নি। আচার্যেরা কিন্তু বলেছেন, ওই যে ধীর বলা হয়েছে, আচার্যেরা কিন্তু বলেছেন যে জ্ঞানের ফল অন্যরূপই হয় আর অজ্ঞানের ফলও অন্যরূপ হয়। তাহলে বিদ্যা এবং অবিদ্যাকে সরাসরি জ্ঞান এবং বিজ্ঞান হিসেবে ধরে নিয়েই আলোচনায় অগ্রসর হচ্ছেন শ্রীঅরবিন্দ। যেসব সুধীরা বুদ্ধিগ্রাহ্য করে তা ব্যক্ত করেছেন তাদের কাছ থেকে এই শিক্ষা আমরা পেয়েছি। দ্বিতীয় মন্ত্রাংশের এটি স্বাভাবিক অর্থ, ইতি শুশ্রুমধীরাণাম, এইরূপ আমরা সেই সুধীগণের কাছ থেকে জেনেছি, ইয়ে ন তৎ বিচচক্ষিরে, যারা তা আমাদের কাছে ব্যাখ্যা করেছেন, এই শিক্ষাটি আমাদের দিয়েছেন। সাধারণভাবে আহ যা বলেছেন শ্রুতির, আমি শ্রীঅরবিন্দ ব্যতি রেখেই অন্যান্য ব্যাখ্যাকারদের কথা বলছি, সেখানে এই যে পৃথক পৃথক ফলের কথা বলা হলো বিদ্যা এবং অবিদ্যার, সেখানে বলা আছে বিদ্যায়া দেবলোকঃ কর্মণা পিতৃলোকঃ। বিদ্যার দ্বারা বা জ্ঞানের দ্বারা দেবলোক প্রাপ্তি হয়ে থাকে, আর কর্মের দ্বারা বা অজ্ঞান উপাসনার দ্বারা পিতৃলোক প্রাপ্তি হয়ে থাকে। ঠিক আছে, এই বিষয়ে তর্ক বা আলোচনায় আমরা যাব না, কারণ আমরা শ্রীঅরবিন্দ নির্ধারিত পথে ঈশা শ্রুতির ব্যাখ্যার উপরে এখন আমাদের আলোচনাকে নিয়ে যাবার চেষ্টা করব। তার আগে একটু দেখে নেব এই বিদ্যা এবং অবিদ্যার যে পৃথক পৃথক ফল, বিদ্যা এবং অবিদ্যার উপাসনার যে আপাত ফলও অত্যন্ত বিপরীত ধর্মী, তাদের কি কোন রকম ভাবে মিলিয়ে দেবার কোনো রাস্তা নেই? শ্রুতি কি কোনো নির্দেশ দেননি? সেই নির্দেশক মন্ত্রটি হচ্ছে একাদশ মন্ত্র। বিদ্যাং চাবিদ্যাং চ ইয়স্তদ্ বেদো ভয়ং সহ অবিদ্যয়া মৃত্যুং তীর্ত্বা বিদ্যয়া মৃতমাশ্নুতে। বিদ্যাম চ অবিদ্যাম চ ইয়ঃ তৎ উভয়ম সহ বেদ, যিনি তাদের দুজনকেই, বিদ্যাকে এবং অবিদ্যাকে, সহ বেদ যুগপৎ জেনেছেন, একই পুরুষের অনুষ্ঠেয় বলে জেনেছেন। যিনি বিদ্যার উপাসনা করবেন তিনি অবিদ্যার উপাসনা করবেন। কেন যুগপৎ দুই বিদ্যার উপাসকই একমাত্র একটির দ্বারা অপরটিকে প্রাপ্ত হয়ে শেষ পর্যন্ত অমৃত লাভ করতে পারেন। কিভাবে করবেন তারা? অবিদ্যা মৃত্যুং তীর্থ, প্রথমে অবিদ্যার দ্বারা তার মৃত্যু তরণ হবে, তারপরে বিদ্যয়া অমৃতম আশ্নুতে, তারপর বিদ্যার উপাসনায় তিনি অমৃত প্রাপ্ত হবেন। ভালো কথা। তাহলে এখানে চলে এলো কি কি? চলে এলো মৃত্যু, মৃত্যু তরণ, অমৃত প্রাপ্তি। প্রভু বলে দিচ্ছেন, যিনি তৎস্বরূপকে একাধারে জ্ঞান ও অজ্ঞান এই উভয় রূপে জানেন, তিনি তাকে বিদ্যা বলেও জানেন, অবিদ্যা বলেও জানেন, জ্ঞান বলেও জানেন, অজ্ঞান বলেও জানেন, তিনি এই পদ্ধতিটি গ্রহণ করতে পারেন। সেটি কি? না, অজ্ঞানের দ্বারা মৃত্যু উত্তীর্ণ হয়ে জ্ঞানের দ্বারা অমৃতত্ব ভোগ করেন। এই অমৃতত্ব হচ্ছে আপেক্ষিক অমৃতত্ব।
তার কারণ এখানটা তো বলা হচ্ছে বিদ্যা অবিদ্যার সমুচ্চয়ের বার্তাটি শ্রুতি দিলেন, কিন্তু ব্রহ্মজ্ঞান লাভের কথা এখানে বলা হলো না। কাজেই এই আপেক্ষিক অমৃতত্ব একমাত্র পাওয়া যেতে পারে, কারণ ব্রহ্মজ্ঞান ব্যতীত পারমার্থিক অমৃতত্ব লাভ হয় না। তাহলে তাহলে যস্তদ বেদ উভয়ং সহ, এইটাই হচ্ছে ঈশা শ্রুতির একদম পার্যন্তিক তত্ত্ব, শেষ তত্ত্বই হচ্ছে এটি, যে বিদ্যা এবং অবিদ্যার সমুচ্চয়। কারণ আমরা যখন মন্ত্রগুলি পড়ছিলাম, উম একটু মনে থাকবে আসলে সময়টা তো অনেকটাই চলে যাচ্ছে, আর সময় তো সত্যি আমাদের স্মৃতির অপহারক হয়ে ওঠে অনেক সময়। সেখানে বারবার দেখানো হয়েছিল যে ঈশোপনিষদ হচ্ছে সেই উপনিষদ যে বারবার আপাত বৈপরীত্যের উল্লেখ করে তার সমাবেশ ঘটিয়ে তাদের একটি একত্বের সমাধানে পৌঁছে দিয়েছে। অনেকগুলি অনেকগুলি জায়গা আমরা দেখেছিলাম, আবার কোনো সময় সুযোগ পেলে আমরা সেখানে পৌঁছাবার চেষ্টাও করব। তাহলে এ পর্যন্ত যেটি হলো সেটি হচ্ছে আমরা তিনটি মন্ত্রকে একটু পাঠ করে নিলাম এবং প্রভু যেভাবে তার ভাষান্তর করে দিয়েছেন সেটি দেখলাম। একটু চেষ্টা করি যেটুকু সময় আছে আমরা এর আলোচনায় প্রবেশ করতে, কারণ এই তৃতীয় প্রবাহের দ্বিতীয় যে শিরোনাম সেটি হচ্ছে জ্ঞান ও অজ্ঞান। কিন্তু আলোচনাটি শুরু হচ্ছে, কারণ জ্ঞান অজ্ঞান শব্দ তো কোথাও শ্রুতির মন্ত্রে পরিবেশিত হয়নি, সেখানে শব্দ আছে বিদ্যা অবিদ্যা। তাই প্রথম উপশীর্ষকটি হলো বিদ্যা ও অবিদ্যা। বিদ্যা অবিদ্যা, একত্বের চেতনা ও বহুত্বের চেতনা, এই দুই উপাধি অবলম্বন করে সব অভিব্যক্তি সাধিত হয়। মায়ার ব্রহ্মের সৃষ্টিপর আত্মবিভাবনার এই হলো দুটি রূপ। ভালো কথা। তাহলে বিদ্যা কি? বিদ্যা হচ্ছে একত্বের চেতনা, আর অবিদ্যা হচ্ছে বহুত্বের চেতনা। খুব সহজ করে বুঝি, আমাদের মতো শব্দে সেই পন্থায় নিয়েছেন শ্রীঅরবিন্দ সাধারণ সাধকের জন্যেও। এই দুই উপলব্ধি অবলম্বন করে সমস্ত প্রকার অভিব্যক্তি সাধিত হয়, কারণ সবই তো সেই ঈশের অভিব্যক্তি, ভিন্ন ভিন্ন বিগ্রহে, ভিন্ন ভিন্ন রূপে, একত্বে, বহুত্বে, বিদ্যায়, অবিদ্যায়, জ্ঞানে, অজ্ঞানে, এ আমরা বারবার দেখে এসেছি। তাই বলছেন যে মায়ার এবং ব্রহ্মের সৃষ্টিপর আত্মবিভাবনার এটা হচ্ছে দুটো রূপ। এই দুটো মিলিয়েই তবে পূর্ণতা সাধিত হয়ে থাকে।
এইবারে আবার ব্যাখ্যা করছেন, একত্ব আর বহুত্ব দুটো শব্দ বলা হয়ে গেছে। সেই একত্ব হলো নিত্য ও মৌলিক সত্য। একত্ব ব্যতীত বহুত্ব অসত্য হতো। সেই একত্ব এবং বহুত্ব নিয়ে এত বেশি আলোচনা করেছি যে আমার মতো সাধারণ মানুষ সেই আবার চর্বিত চর্বণে ফিরে গেলে তাতে যে কারো কোনো কাজে আসবে বলে মনে হচ্ছে না। কাজে আমরা ধরে নিই যে সেই একত্ব হচ্ছে নিত্য মৌলিক সত্য, আর একত্ব ছাড়া বহুত্ব অসত্য হয়। এত বড় কথা শ্রুতি বলছেন, বলেছেন যা শ্রী অরবিন্দ তার ব্যাখ্যায় পেয়েছেন। তাহলে কারণ বহুত্বের মধ্যে তো একত্বই রয়েছে, বহুত্ব তো একত্বতেই পর্যবসিত হয়, একত্ব ব্যষ্টি থেকেই তো সমষ্টি আসে। আর এরকম হলে কি হতো, একটা অসম্ভব বিভ্রম হতো। তাই একত্বের চেতনাকে বিদ্যা বা জ্ঞান বলা হয়। একত্বের চেতনায় যখন সাধক পৌঁছন তখন তিনি বিদ্যা লাভ করেছেন, অর্থাৎ জ্ঞান লাভ করেছেন। এইরকম যদি বলা যায় তাহলে ব্যাপারটি অনেকটা আমাদের নাগালের মধ্যে আসে। আর অপরপক্ষে বহুত্ব হলো পরম অদ্বয়ের লীলা। লক্ষ্য করুন, একে বলা হচ্ছে শব্দটি হচ্ছে বহুত্ব, আর সেটি লীলা হচ্ছে অদ্বয়ের। তিনি একমেবাদ্বিতীয়ম, তাঁরই লীলা হচ্ছে বহুত্ব। আর সেটি শুধু লীলাই নয়, নানাভাবে আত্মবিস্তার। এক যদি বহু না হলেন তাহলে তিনি সব কিছুকে একেবারে সাপটে ধরে রেখেছেন তার মধ্যে। এই বিষয়টিও কিন্তু অতটা সহজে বোধগম্য হয় না। তার উপাধি সব পরিবর্তনশীল, এক এক জায়গায় এক এক প্রকারে, এক এক বিভাবে, এক এক বিগ্রহে তার এক একটি রূপ থাকে। তার নিজের দৃষ্টিতে সে বিভাজ্য, আর কেউ জানে না যে এককে বিভাগ করা যায়, কিন্তু এক নিজে জানে যে সে বিভাজ্য। তাই তার বলে বিশ্বাত্মক গতিধারায় পরম এক যুগপৎ চেতনার বহু কেন্দ্রে অধিষ্ঠান করেন। যিনি সর্বতোভাবে পরম এক, তিনি কিন্তু যুগপৎ একই সঙ্গে সমকালেই চেতনার বহু কেন্দ্রে অধিষ্ঠান করতে পারেন, কারণ তার নিজের দৃষ্টিতে তিনি বিভাজ্য, তিনি নিজেকেই বিভক্ত করেন।
একই বহু হন, শক্তির বহু বিগ্রহে বাস করেন। তাহলে বহু বিগ্রহে বাস করেন সেই এক, যেহেতু তিনি নিজের দৃষ্টিতেই তিনি বিভাজ্য এবং চেতনার বহু কেন্দ্রে তার অধিষ্ঠান সম্ভাবিত করে থাকেন। একত্বের মধ্যে বহুত্ব হয় ব্যক্ত, না হয় প্রচ্ছন্ন। তাহলে একত্বের মধ্যে কি বহুত্ব থাকে না? থাকে তো, থাকতে তো বাধ্য, যেভাবে বলা হলো। তাহলে কিভাবে থাকে? হয় ব্যক্ত হয় আর না হলে প্রচ্ছন্ন থাকে, দুটির মধ্যে যে কোনো একটি ভাব সে গ্রহণ করে। বহুত্ব ব্যতীত একত্ব অনস্তিত্বের শূন্য হতো। তাই হতো যদি বহুত্ব না থাকতো, কেবল যদি একত্ব থাকতো, তাহলে সেখানে তো অস্তিত্বের সংকট দেখা যেত, অথবা নির্বিশেষ আত্মসমাহিতিতে বা রিক্ত নিবৃত্তির অবস্থাতে অক্ষম ও বন্ধাভাবে সীমাবদ্ধ থাকতো। একা একত্বে এটি হচ্ছে সংকট, যে তার কোনো, তার শুধু নির্বিশেষ আত্মসমাহিতি হতে পারত, কিন্তু তার অক্ষমতা এবং বন্ধভাবে সে সীমাবদ্ধ থাকতো। সে কোনো মতেই এই অনস্তিত্বের শূন্য থেকে বেরিয়ে আসতে পারত না। এই পর্যন্ত আজকে থাক। আমাকে সময় দিয়ে আর কি করবে ভাই অপূর্ব, আমি যে নিজেই দেখতে পাচ্ছি না ঘড়িটা। প্রণাম।